তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা গাজী মোটরের সিল কি দেখে কিনবেন এবং কত টাকা দাম। তো সিলটা হচ্ছে মোটরের এই যে এই শেফের এই জায়গাতে লাগানো থাকে এবং এই যে ব্যাসপ্লেটের এখানে কিন্তু একটা ওয়াশার থাকে। তো সিল কেনার পরে তো সিলের সাথে কি কি দেয়, কি কি ওয়াশার দেয় সব কিছু আমি দেখাবো। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা বিয়ারিং আছে কিন্তু, তো বিয়ারিংয়ের হচ্ছে দামটাও আমি কিন্তু বলে দেব কত টাকা দাম। তো বিয়ারিংটা হচ্ছে 62-3। তো এই 62-3 এই বিয়ারিংয়ের দাম হচ্ছে 50 টাকা 60 টাকা নাই। আর আমি সিলটা কিন্তু আমাদের খুলে দেখাবো, সিলের সাথে কি কি দেয় মোটরের। তো সিলের কাভারটা আমি খুলে ফেলছি। তো খোলার সময় অবশ্য একটু সাবধানতার সাথে খুলবেন যাতে সিলে কোনো সমস্যা না হয়। তো সিলটা আমি খুলে ফেলেছি। তো সিলের সাথে এই যে সিলটা দিয়েছে এখানে কিন্তু স্প্রিং সিস্টেম, এটা হচ্ছে গাজী মোটরের সিল। এবং এখানে এই যে একটি ওয়াশার দিয়েছে দুটা। তো এই দুটাই হচ্ছে আপনারা এই সিল কিনলে সিলটা পেয়ে যাবেন। তো সিলটা বাজারে আপনারা কিনতে গেলে এই সিলটার দাম নেবে হচ্ছে শুধুমাত্র 80 টাকা। 80 টাকা হলেই কিন্তু আপনারা এই সিল পেয়ে যাবেন। আর এই সিলটা এই যে শেফের এই যে এই জায়গাতে কিন্তু এরকমভাবে লাগানো থাকে। দিলাম, দেওয়ার পরে সিলের যে ওয়াশারটা এটা কিন্তু এখানে এভাবে দিয়ে দেবো আমি, এটা বসিয়ে দিলাম, নতুনটা দিলাম। তো ওয়াশারটা লাগানোর পরে এখানে যে শ্যাপটা আছে, এই যে শ্যাপটা কিন্তু এখানে লাগাইতে হবে। তো এখানে বিয়ারিংয়ের হাউস আছে, তো হাউসটা একটু শীষ কাজ দিয়ে পরিষ্কার করে নিয়ে এখানে গ্রিস লাগিয়ে দিয়ে ব্যাংকে ঢুকে দিতে হবে। তো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আমি বিয়ারিংয়ের হাউসে কিন্তু গ্রিস লাগিয়ে নিয়েছি এবং বিয়ারিংয়ের উপরে গ্রিস লাগিয়ে নিয়েছি। এবার কিন্তু এটা ভিতরে ঢুকিয়ে দিতে হবে। তো অবশ্যই সাবধানের সাথে ঢুকাতে হবে, কিন্তু এটা কিন্তু লোহা না, এটা কাস্টিং। তো এই যে ঢুকে গেছে কিন্তু। ঢোকানোর পরে এটা একটু ঘুরিয়ে দেখতে হবে যে কি অবস্থা। খুব সুন্দর আছে। তো সিলটা হচ্ছে একটু টাইট হচ্ছে, তো সিলের ভিতরে আমি একটু গ্রিস দিয়ে দেবো, চাইলে আপনারাও দিতে পারেন। এটা কিন্তু লাগিয়ে দেবো। তো নিচে দেখতে পাচ্ছেন এই যে কালো মাথা, এটা কিন্তু নিচের দিকে যাবে। আর উপরে দেখতেছেন এই স্প্রিংওয়ালা এই যে পাতলা যে মাথাটা, এই মাথাটা কিন্তু এখানে সিলের নাম্বার আছে, এটা হচ্ছে 14 সিল, এই নাম্বারওয়ালা মাথা কিন্তু উপরে যাবে। তো আমি লাগিয়ে দিলাম।